তো এই যে মাছ পাঠিয়ে দিয়েছে বাবা, মানে শ্বশুর, এটা আমি এখন কাটবো। মাছ কাটি না, এর আগের সপ্তাহে একদিন কেটেছিলাম। আর এই এই মাছ কাটিই না আর। তো মাছটা দেখে বেশ ভালোই লাগছে। কি মাছ? পুঁটি মাছ কি মাছ কি জানি মানে বুঝতে পারছি না আমি। না, আমেরিকান, আমেরিকান মনে হয়, আমেরিকান মনে হচ্ছে, আমেরিকান। তোমরা কেউ জানলে বলো এটা কি মাছ, আমার মনে হচ্ছে আমেরিকান।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমি খুব ভালো আছি। তো এখন এই যে মাছটা কাটতে বসে গেছি। আমি তো এই বাড়িতে মাছ কাটি না বলতে পারো, কেটে নিয়ে আসা হয়। আর দুদিন দুদিন কি তিন দিন এরকম ঠাকুমা কেটে দিয়েছিল, মানে খুব বিরক্তি লাগতো। যখন শ্বশুরবাড়ি ছিলাম তখন প্রচুর মাছ কাটতে হয়েছে, তো তার জন্য আমার প্রচণ্ড বিরক্তি লাগতো। তবে হ্যাঁ, আমাদের এই চারজনের তো অত বেশি মাছ নয়, অল্প মাছ, অল্প মাছেই হয়ে যায়। কিন্তু মানে পিস যদি বলো তুমি চার পিস হলেই তোমার হয়ে যায়, আট পিসের দরকার নেই, ঠিক আছে। তো সেটাতে কাটতে অতটা সময় লাগবে না, বা অত বড় মাছেরও দরকার নেই, তবুও না বিরক্তি লাগতো। তো যাই হোক, এই যে আমি এই মাছটা তো বাবা দিয়েছিল বললামই, তো মাছটা যিনি কেটে নেব। আর এই মাছটা কেটে ভেবেছিলাম পরে রান্না করাটা তোমার সাথে শেয়ার করবো, তো রাতে আর রান্না করাটা শেয়ার করা হয়নি আমার। ওই অনেক সময় ফোন চার্জ থাকে না, বা অনেক সময় ভিডিও দেখি, ওই জন্য আমার আর অত কিছু না শেয়ার করা হয় না। এই মাছটা আমি অনেকগুলো পিসই করেছিলাম, তোমার সাথে পরে শেয়ার করব, মানে এই ভিডিওতেই শেয়ার করব লাস্টের দিকে। তো চার পিস মতন আমরা খেয়েছিলাম, মানে খেতে পেরেছিলাম। আর পরের দিন এই মাছ আর খেতে পারিনি, আমি রেখে দিয়েছিলাম যে আর দুদিন হবে এরকম হিসাব করে রেখে দিয়েছিলাম, একদিন খাবো আর দুদিন হবে এই হিসাব করে কেটে রেখে দিয়েছিলাম, কিন্তু পরে আর খেতে পারিনি। এখন মনে হচ্ছে মাছটা যদি মানে বড় বড় করে পিস করতাম কাজে দিত, কিন্তু আমি যে হিসাব করে রেখে দিয়েছিলাম, কারণ পরের দিন তো আমাকে শ্বশুরবাড়ি চলে আসতে হয়েছিল, যেহেতু এই আজকের দিনই শ্বশুরের পা মানে ইয়ে থেকে পড়ে ভেঙে গেছিলো, হ্যাঁ পা ভেঙে গেছিলো, আর শরীর রোগ, অনেকগুলো রোগ ধরা পড়েছে আজকের দিনই। তো আজকের দিন তো আমি সেটা রাতে শুনছি, এটা তো তখন সকালবেলা, যেহেতু তাড়াতাড়ি শিখে দিয়েছে, তাড়াতাড়ি করে মাছ পাঠিয়ে দিয়েছে, আমি তাড়াতাড়ি করে কেটে রাখারই চেষ্টা করছি, কারণ কিছুটা হলুদ লবণ মাখিয়ে ভেজে রাখবো, কিছুটা ফ্রিজে রাখবো ওই জন্যে। তো সেই দিনই পাটা ইয়ে হয়েছে, আর পরের দিনকে আমরা চলে এসেছি। পরের দিন আমরা বাড়ি চলে গেছিলাম ঠিকই তেরো তারিখে, তেরো তারিখে এসে আমরা চারটার মধ্যে বাড়ি চলে গেছিলাম। কিন্তু তবে আবার আমরা পরের দিন এসেছিলাম, যেহেতু পা নিয়ে তো কিছু করতে পারবে না তার জন্যে। আর তারপরের দিন তো ওরকম অবস্থা হয়েছিল, বুক ধরপড় করছিল, এ করছিল। তো তারপরের থেকে সেদিন তো ডাক্তার নিয়ে একদম সোজা নিয়ে চলে গেছিলো বহরমপুর। বহরমপুর থেকে তো আর ধরো ভর্তি ছিল, ভর্তি ছিল একটা রাত, তারপরে দুপুরবেলাতে আবার বাড়ি এসেছিলো, ঠিক আছে। তো তার উপরে তো আমরা এখান থেকে যেতে পারিনি, মানে চোদ্দো তারিখ থেকে আমরা এখান থেকে যেতে পারিনি, আমরা এখানেই রয়ে গেছি। আর মাছগুলো ফ্রিজে ছিল, মা কিছুটা মা খেয়েছে, কিছুটা আবার জেনিকে দিয়েছে, তো জেনিই বেশিরভাগটা পেয়েছে। আর বাবারও তো শরীর খারাপ, আমার বাবার, তো আমার বাবা তো মাছ মানে বাসি বা মাছ ধরো একদিন যেটা হয়ে গেছে, তো দুদিনের মাছ তো খাবে না, যেহেতু বাবার শরীর খারাপ, বাবারও সব কিছু বারণ, বাবারও সেম পজিশন আমার শ্বশুরের মতন, ঠিক আছে। তো একটু উনিশ বিশ, হ্যাঁ প্রবলেমগুলো অনেকখানি একই, তবে একটু উনিশ বিশ। তো এই যে আমি মাছগুলোকে ভাগ ভাগ করে দেখো রেখে দিচ্ছিলাম, মানে কখনো লেজা মাথা পিচ, আবার কখনো মানে এরকম চার পিস চার পিস করে রাখতে হচ্ছিলো, তো চার চার পিস চার পিস করে, মানে এখন চার পিস এরকম করে। আর আমরা তো দু পিস ভেজে খেয়েছিলাম দুপুরবেলাতে ভাতের সাথে। তো এইভাবে হিসেব করে খুব সুন্দরভাবে রেখে দিয়েছিলাম। আর এই বাড়ি আসার পরে তো আমাকে আবার প্রতিদিন মাছ কাটতে হচ্ছে। ওই বাড়িতে আসলে নিজের সংসারে একটা কুড়েমি লাগে, যেটা পরিবারের সাথে থাকলে হয় না, তো কুড়ুমি করা যায় না, হ্যাঁ পারবো না করবো না এইগুলো হয় না। আর নিজের সংসারে যেটা হয় মানে নিজের রাজ চলে, কিন্তু পরিবারের সাথে থাকলে পরিবারের রাজ চলে, নিজের রাজ কিন্তু চলে না। ওই ওই বাড়িতে আমি মানে ওই যে করবো না, মানে করবো না মানে কি বিরক্তি লাগতো, কেটে নিয়ে আসতাম। যেটা তোমার বাড়ির সামনে থেকে নিলে যেটা তোমার তিরিশ পঁয়ত্রিশ টাকারও মাছ হয়ে যায়, সেটা দোকান থেকে নিয়ে গেলে ষাট সত্তর টাকার মাছ, ওই একই সেম মাছ কিন্তু ষাট সত্তর টাকার মাছ। তবে বাড়ির সামনে থেকে নিলে তোমার চল্লিশ টাকার মধ্যে ভালোভাবে মাছ হয়ে যাবে, তো একটু কেটে নিতে হবে। তো এই যে আমি মাছ অনেকদিন পরেই তোমাদের সাথে মাছ কাটার ভিডিও শেয়ার করলাম, তো এরপর আরও তোমরা দেখতে পারবে। তো আসলে হচ্ছে না, আসলে ভিডিও যেহেতু করা হচ্ছে ভয়েস দেওয়ার জন্য আমার আরও ভিডিও পোস্ট করা হচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকের মতন tata, bye bye, good night.